নমস্কার, এভাবে তৈরি করে নিন খাস্তা বিস্কুট। আজকের পর্বে আমি বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি ডিম বিস্কিট পিঠা। এই ডিম বিস্কিট পিঠার উপকরণগুলো আমাদের সবার কিচেনেই থাকে, তাই যদি বাড়িতে ময়দা বা আটা, ডিম আর চিনি থাকে তাহলে আমার সাথে সাথে আপনারাও বানিয়ে ফেলুন। এটা বানিয়ে 7 দিন পর্যন্ত স্টোর করতে পারবেন। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাচ্ছি। প্রথমেই একটা মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম, 1/4 চা চামচের মতো নুন, 1/3 কাপ চিনি আর 3 চা চামচের মতো সাদা তেল। একটা হুইক্স বা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। প্রায় মিনিট দুয়েক সময় ধরে আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি যাতে চিনিটা গলে যায়। তবে এক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন। ফেটাতে ফেটাতে চিনি কিন্তু গলে গেছে অনেকটাই। এখন আমি এর মধ্যে মেশাবো ময়দা। আমি আজকে ময়দা ব্যবহার করছি, তবে চাইলে আপনারা কিন্তু আটাও ব্যবহার করতে পারেন অথবা আটা ময়দা মিশিয়েও ব্যবহার করতে পারেন। আমি 1 কাপ ময়দা নিলাম। প্রথমে অল্প অল্প করে ময়দা মেশাবো আর দেখে নেব, পরে লাগলে আরও ময়দা আমি ইউজ করব। এভাবে 1 কাপ ময়দার পুরোটাই আমি দিয়ে দিলাম। এটাকে একটা ডোর ফর্মে নিয়ে আসতে হবে। তো আমি আরও 1 কাপ ময়দা নিয়ে অল্প অল্প করে যোগ করে মেখে নেব। পুরো ডোটা বানাতে আমার কিন্তু 2 কাপ ময়দা লেগেছে। দেখুন, এরকম সফট একটা ডো আমি তৈরি করে নিয়েছি। আমার হাতে একটু সময় আছে, তাই 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। তবে হাতে সময় না থাকলে ঢেকে রাখার দরকার নেই, ভালোভাবে সাথে সাথে মেখেও কাজটা করতে পারেন। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আমি আরও একবার ভালো করে এটাকে মথে নেব। এখন এই ডোটা থেকে আমি মিডিয়াম সাইজের কতগুলো লেচি কেটে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে নিলাম, আর বাকি লেচিগুলো কিন্তু ঢেকে রাখতে হবে যাতে হাওয়া লেগে শুকিয়ে না যায়। এবারে সেই লেচিটা এরকম হাতের সাহায্যে আমি একটু লম্বাটে করে বেলে নিচ্ছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক এরকমভাবে আমি একটু লম্বাটে করে এটাকে গড়ে নিলাম। তারপর এটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন একটা ছুরি বা কুকি কাটারের সাহায্যে আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব।
আমি 1 ইঞ্চি পরিমাণ মোটা করে কাটছি। খুব বেশি বড় করে কাটবেন না, কারণ পরে দেখতে পাবেন পিঠেগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। এবারে আমি একটা টুকরো নিয়ে হাতের সাহায্যে আলতো করে একটু লম্বা করে নিলাম চাপ দিয়ে। এভাবে দুটো প্রথমে লম্বা করে নিলাম, তারপর একটার উপরে আরেকটা তুলে দিলাম। এখন একটা ছুরির পেছন দিকটা দিয়ে আমি এভাবে ওপর থেকে আলতো করে চাপ দিয়ে দিলাম। তবে খুব বেশি চাপ দিয়ে কিন্তু দুটো টুকরো করে ফেলবেন না। চাইলে চামচের হ্যান্ডেল দিয়েও কাজটা করতে পারেন। তারপর একটু লম্বা করে টেনে আমি দুটো সাইড জোড়া দিয়ে দিলাম। আমি আরেকটা দেখাচ্ছি, খুবই সহজ আর খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। অনেক ডিজাইনে আপনারা করতে পারেন। এটা আরেকটা ডিজাইন, অনেকটা কামরাঙার মতো দেখতে হয়। আর তৈরি হয়ে যাবার পর দুটো সাইড একটু ভালো করে চাপ দিয়ে জুড়িয়ে দেবেন, তা না হলে ভাজার সময় কিন্তু মুখগুলো অনেক সময় খুলে যায়। এভাবে সবগুলো প্রথমে রেডি করে নিলাম। পিঠেগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাই গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। তেল কতটা গরম হয়েছে বোঝার জন্য আমি অল্প একটু ডো এই গরম তেলে ছেড়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন সেটা ফুলে উপর দিকে ভেসে উঠেছে। অর্থাৎ পিঠে ভাজার জন্য তেলের টেম্পারেচার একদম রেডি। এবারে পিঠেগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব বেশি তেল কিন্তু গরম করা যাবে না, তেলটা গরম হলেই পিঠেগুলো ছেড়ে দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, লো ফ্লেমে রেখে পিঠেগুলো ভাজতে হবে। ফ্লেম হাই করলে কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। এভাবে উল্টে পাল্টে আমি দুটো সাইডই লাল করে ভেজে নিয়েছি। দেখুন একটু খেয়াল করে, যেগুলোর মুখ ভালো করে লাগানো হয়নি সেগুলোর মুখ কিন্তু ফেটে গেছে। তাই পিঠেগুলো জোড়া দেবার সময় একটু ভালো করে চেপে জোড়া দেবেন। এবারে তেল থেকে আমি এটাকে তুলে নিলাম। এভাবে বাকি পিঠেগুলো ভেজে নেব। ভাজার পর পিঠেগুলো কিন্তু সাইজে ফুলে প্রায় ডবল হয়ে গেছে। তাই পিঠেগুলো যখন কাটবেন তখন খুব বেশি চওড়া করে বা মোটা করে কাটবেন না। আওয়াজ শুনে বুঝতে পারছেন ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা হয়েছে একদমই নরম। দেখতেও কিন্তু দারুণ আকর্ষণীয় হয়েছে। ছোট বড় সকলেরই ভালো লাগবে ডিমের এই বিস্কিট পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা হয়েছে খুব সুন্দর। রেসিপি ভালো লাগলে আপনারাও এভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। বিকেলে চায়ের সাথে খেতে দারুণ লাগবে।